ভয় ভয় যখন রক্তে মেশে তখন পালস রেট বেড়ে যায়, চারপাশের চেনা পৃথিবীটা তখন অচেনা হয়ে ওঠে। AahamVerse Originals নিবেদন করছে নতুন অডিও হরর সিরিজ, যেখানে মাটির রং লাল আর প্রতিটি দীর্ঘশ্বাসে লুকিয়ে আছে মৃত্যু। সিরিজ রাঙা মাটির দীর্ঘশ্বাস। আজকের প্রথম পর্ব মৃত মৃত্তিকার ঘ্রাণ। গল্প, চিত্রনাট্য ও শব্দসজ্জায় আমি Raj. শালবনী গ্রামে আপনাকে স্বাগত।
অনির্বাণের বাইকের চাকা যখন হাইওয়ে ছেড়ে মোরাম বিছানো রাস্তায় পড়ল, সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়ার প্রস্তুতি নিচ্ছে। গুগল ম্যাপের নীল রেখাটা দেখাচ্ছে গন্তব্য খুব বেশি দূরে নয়, শালবনী গ্রাম। কিন্তু অনির্বাণের মনে হচ্ছিল সে যেন সভ্যতার মানচিত্র ছেড়ে কোনো এক ভিন গ্রহে এসে পড়েছে। বিকেলের আলো সাধারণত সোনালি হয়, কিন্তু এখানকার আকাশ জুড়ে এক অদ্ভুত কালচে তামাটে আভা। জনমানবহীন এই পথের ধারে প্রাচীন এক বটগাছের নিচে টিমটিম করছে জরাজীর্ণ ওই চায়ের দোকানটা। অনির্বাণ বাইক থামিয়ে হেলমেটটা হাতে নিতেই বুঝল চারপাশের নিস্তব্ধতাটা ঠিক স্বাভাবিক নয়, যেন অদৃশ্য কেউ আড়াল থেকে প্রতিটা মুহূর্তের ওপর নজর রাখছে। এই নিন দাদা, আদা দেওয়া স্পেশাল চা। আর কিছু দেবো? না, ঠিক আছে, আর কিছু লাগবে না। আচ্ছা দাদা, এখান থেকে শালবনী গ্রামটা কত দূর? ম্যাপে তো ঠিক কাছেই দেখাচ্ছে। শালবনী নামটা উচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন চারপাশের বাতাসটা মুহূর্তের জন্য থমকে গেল। লণ্ঠনের মরা আলোয় স্পষ্ট দেখা গেল বৃদ্ধ দোকানদারের তোবড়ানো ফ্যাকাশে মুখের শিরাগুলো দপ করে উঠল এক আদিম আতঙ্কে। তার চোখ দুটো যেন জ্যান্ত কোনো বিভীষিকাকে দেখতে পাচ্ছে। শালবনী? হ্যাঁ, শালবনীর চৌধুরী বাড়ি। কেন, কোনো সমস্যা? চাটা খেয়ে ফিরে যান দাদা। সূর্য ডুবে গেলে ওই রাস্তায় যমও পা রাখতে ভয় পায়। ওই গ্রামের মাটির জ্যান্ত মানুষ চেনে না। ধুর মশাই, যত সব কুসংস্কার। কত টাকা হলো আপনার? বারণটা শুনলেন না দাদা, ওই পচা গন্ধে নাক দিলে আর ফিরতে পারবেন না। দোকানদারের কথাগুলো অনির্বাণের হেলমেটের কাচ ভেদ করে কানে আসেনি, বা হয়তো সে শুনতে চায়নি। কিন্তু সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়ার আগেই অনির্বাণ বুঝতে পারল জায়গাটার মধ্যে কোথাও যেন একটা বড় গোলমাল আছে। শহরের পিচ ঢালা রাস্তা শেষ হয়েছে প্রায় মাইল দুয়েক আগে। এখন চাকা গড়াচ্ছে মোরাম বিছানো লাল মাটির পথে। গুগল ম্যাপে লোকেশনটা দেখাচ্ছে শালবনী গ্রাম, কিন্তু অনির্বাণের মনে হচ্ছে সে যেন সভ্যতার মানচিত্র থেকে ছিটকে কোনো এক ভিন গ্রহে এসে পড়েছে।
বিকেলের আলো সাধারণত সোনালি হয়, কিন্তু এখানকার আকাশ জুড়ে একটা অদ্ভুত কালচে তামাটে আভা। অনির্বাণ বাইকের গতি কমালো। হেলমেটের কাচটা তুলতেই ভ্যাপসা গরম বাতাস ঝাপটা মারল মুখে। কিন্তু বাতাসের তাপের চেয়েও যেটা তাকে বেশি বিচলিত করলো সেটা হলো একটা বিচ্ছিরি গন্ধ। কিন্তু এ মাটি সাধারণ নয়। হেলমেটের কাচটা তুলতেই মনে হলো বাতাসটা যেন অদৃশ্য কোনো আগুনের হলকার মতো সরাসরি মুখে এসে লাগল। ব্যবসা গরমে অনির্বাণের কপালে জমে উঠল বিন্দু বিন্দু ঘাম। তবে গরমের চাইতেও যেটা সবথেকে অসহ্য সেটা হলো বাতাসের ওই অদ্ভুত ভারী ভাবটা। শহরের ছেলে সে, কিন্তু এই গন্ধটা অচেনা। না আছে সোনামাটির ঘ্রাণ, না আছে মহুয়ার গন্ধ। তার বদলে নাকে আসছে একটা পচা ভুরভুরে গন্ধ, যেন হাজার বছরের পুরনো কোনো কবর খুঁড়ে কেউ মাটি বের করে এনেছে। এ যেন মরে যাওয়া মাটির লাশ পচনের গন্ধ। বাইকটা রাস্তার ধারে স্ট্যান্ড করে অনির্বাণ ধীর পায়ে এগিয়ে চলল। কিন্তু কয়েক পা এগোতেই তার চোখে আটকে গেল পথের ধারের অদ্ভুত এক জঙ্গল। গাছগুলোর পাতা সব মরা মানুষের মতো ফ্যাকাশে হলুদ, অথচ পাতার শিরাগুলোরও জ্বলছে টকটকে লাল রঙে। দৃশ্যটা দেখে মনে হয় প্রকৃতির ধমনীতে কেউ যেন ক্লোরোফিলের বদলে বিষাক্ত কোনো রক্ত ঢুকিয়ে দিয়েছে। বাইকটা রেখে অনির্বাণ হাঁটতে শুরু করলো। দুপাশে দিগন্ত বিস্তৃত মাঠ, কোনো ফসল নেই, শুধু মাইলের পর মাইল জুড়ে ছোট ছোট কাটা ঝোপ। কাছে গিয়ে অনির্বাণ থমকে দাঁড়ালো। গাছগুলোর পাতা হলুদ, কিন্তু শিরাগুলো দগদগে লাল, যেন কেউ সিরিঞ্জ দিয়ে গাছের শরীরে বিষাক্ত রক্ত পুশ করে গেছে। সামনেই একটা ভেঙে পড়া ইটের স্তূপ, হয়তো একসময় কোনো মানুষের আস্তানা ছিল। সেই ধ্বংসস্তূপের ছায়ায় বসে আছে একটি অবয়ব, মানুষ নাকি পাথরের মূর্তি, অনির্বাণ ঠিক ঠাউর করতে পারল না। গায়ের চামড়া আর মেঠো রাস্তার ধুলোর রঙে কোনো তফাৎ নেই। মনে হচ্ছে যেন বহুকাল ধরে সে ওভাবেই বসে আছে, শ্যাওলা পড়া পাথরের মতো নিশ্চল। হঠাৎ সেই নিশ্চল পাথরে প্রাণের স্পন্দন জাগল। সূর্য ডোবার আগে পথ হারালেন নাকি বাবু? কথাগুলো বলতে বলতে বৃদ্ধের গলাটা কেমন যেন যান্ত্রিক হয়ে গেল। অনির্বাণ যুক্তিবাদী মানুষ, কিন্তু এই নির্জন প্রান্তরে এই অদ্ভুত দর্শন, বৃদ্ধের মুখের মাটির দীর্ঘশ্বাসের কথা শুনে তার বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে গেল। এখানে এক অমোঘ বারণ তাকে ফিরে যেতে বলছে। ভয় দেখাচ্ছেন কেন দাদু? আমি অনেক দূর থেকে এসেছি, ফিরে যাওয়ার জন্য তো আর আসিনি, আমাকে যেতেই হবে।
যেতে তো সবাই চায় বাবু, কিন্তু ফিরতে কজন পারে? যান, এগিয়ে যান, মাটি তো আপ্যায়ন করার জন্য মুখিয়েই আছে। বৃদ্ধ আর কোনো কথা বলল না, আবার সেই পাথরের মূর্তির মতো স্থির হয়ে গেল। অনির্বাণও আর দাঁড়ালো না, সে আবার হাঁটতে শুরু করল। কিন্তু লাল মাটির পথটা যেন ক্রমেই সরু হয়ে আসছে, আর যতই সে এগোচ্ছে সেই পচা গন্ধটা ততই তীব্র হচ্ছে। মনে হচ্ছে যেন বাতাসটা ভারী হয়ে চেপে বসছে তার ফুসফুসের উপর। হঠাৎ পায়ের নিচের মাটিটা কি কেঁপে উঠল? অনির্বাণ নিচু হয়ে দেখল, ভূমিকম্প তো নয়, কিন্তু মাটির নিচ থেকে সরু সরু লালচে শিকড় যেন অজস্র সাপের মতো কিলবিল করে নড়ছে। তারা যেন মাটির নিচ থেকে কিছু একটা খুঁজছে। শিকড়গুলো কি জ্যান্ত?